হাই ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো বারোই ডিসেম্বর বৃহস্পতিবার। তো দেখো সকালে স্কুলে যাব, তাই মেয়ের জন্য একটু আর কি পাউরুটি শিখে আর তাতে বাটার আর জেলি মাখিয়ে রেখে যাচ্ছি। তো অন্যদিন একটু আলু সিদ্ধ করে রেখে যাই, মুড়ি খায়, তবে খাবারের একটু ভ্যারাইটি আনার জন্য মাঝে মাঝে একটু অন্য কিছু করে যাবার চেষ্টা করি। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। তো দেখতে থাকো, তোমরা কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। তো তারপর দেখো স্কুলে এসে গেছি। তো স্কুলের কাজটা সেরে আর বসে আছি টিফিন করতে। তো টিফিনে দেখো আজকে এনেছি মুড়ি আর বাঁধাকপির তরকারি আর একটা বেগুন ভাজা এনেছি, আর একজন আধখানা বেগুনি দিয়েছিল। তো সব কিছু মিলিয়ে টিফিনটা সেরে নিলাম।
তো ফ্রেন্ডস দেখো অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, প্রায় সাড়ে দশটা নাগাদ, আর এখন বাজে এগারোটা বাজে আর কি। তো সকলকে গুড মর্নিং জানালাম, আর দেখতে থাকো সকলে ভিডিওটা। আজকে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম একটু, আর দেখি মেয়ের একটু রান্নাবান্না করব, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো মেয়ের বানাবো ঝোল, তার জন্য আনাজ টানাজগুলো কাটতে বসে গেছি। তো এর নিত্যদিনের ঘটনা, যেগুলো কাজকর্ম সারতে হয় সেগুলো তো তাড়াতাড়ি সারতে হবে। আর স্কুল থেকে এসে যেহেতু আমার অনেকটাই বেলা হয়ে যায়, তো তারপর একটু তাড়াহুড়ো করেই করতে হয়। আর যে কদিন আর কি বাড়িতে আর কি একসাথে রান্না হয়ে যায় মেয়ের, সেদিনকে আর কিছু করতে হয় না। তবে এখন যেহেতু একটু পরীক্ষা শেষ হয়ে গেছে, শুধু কিছু অফিসিয়াল কাজকর্ম হচ্ছে, তার জন্য একটু তাড়াতাড়ি এক ঘন্টা আগে ছুটি দিয়ে দিচ্ছে, যার জন্য একটু তাড়াতাড়ি এসে কাজগুলো সারতে পারছি আর কি।
তো আনাজগুলো কাটা হয়ে গেল, দেখিয়ে দিই কী কী কাটলাম। যেখানে আলু, লাউ, গাজর, পালং শাক, টমেটো আর বিম কড়াই, এই কটা জিনিস কেটেছি। তো একটু আনাজটা বেশি হয়ে গেল, তো এটা একটু ঝোল বানিয়ে নিই তরকারি টাইপের। তো ঝোলটা হচ্ছে চাপা দিয়ে দিয়েছি, এগুলো গুছিয়ে একটু বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপর জামা কাপড় কয়েকটা কেচে নেবো। এই যে আমার মেয়ে ঘনুদের ছাদে খেলা করছে, একটু হাই করে দাও, হাই করে দাও, হাই। হাজবেন্ড এইমাত্র এই লিপ বামটা মেয়ের জন্য নিয়ে এলো, আর আমি একটু পরে দেখলাম, কিন্তু এটা ঠোঁটে দিলে বেশ লাল হয়ে যাচ্ছে। এই যে ঠোঁটে লাগিয়েছি, বেশ পিঙ্ক পিঙ্ক একটা আসছে, গ্লসি পিঙ্ক। আর এখানে মেয়ের লাঞ্চ অর্ধেক খাওয়ানোই হয়ে গেছে, ওই যে তরকারিটা বানিয়েছিলাম তখন। আর এই যে এটা পমফ্রেট মাছ আর চুনো মাছ ভাজা, একটু ডিম আর ভাত খাওয়াচ্ছি। আর এই সবজিটাই তখন বানিয়েছিলাম, এই কাঁচা লঙ্কাটা সাইড করে রেখে দিয়েছি, এটা খাওয়াবো না। দেখো লাঞ্চ এইমাত্র করে উঠলাম। তো লাঞ্চ আজকে ডাল, মাছের ঝাল, টমেটো ভাতে, চপ দিয়ে আলু দিয়ে মোলা, এইসব কিছু ছিল, আর ভাত খেলাম। আর এখন দেখো মেয়ে ফল খাচ্ছে, কাঠি করে কেমন ফল তুলে তুলে খাচ্ছে, আপেল এটা মানে দেখা, এদিকে দেখা, খাও, গালে পড়ো, গালে পড়ো। ও আপেলটা খেয়ে নিক, আমি কয়েকটা জলের বোতল ভরে আসি।
সময় পেয়েছি, ছবি তুলেছি।
বেশি করে মেকআপ করেছি।
হ্যাঁ।
মেয়েদের বার করতে হয় না।
তো ফ্রেন্ডস দেখো, বিয়ে বাড়ি রেডি রেডি হয়ে চলে এসেছি। তো স্কুলের এক দিদির ছেলের বিয়ে ছিল, তো তার জন্যে স্কুলের সমস্ত কলিগদেরকে বলেছিল। আর আমরা কয়েকজন মাত্র গিয়েছিলাম, সকলে অবশ্য যায়নি। আর এখানে দেখো বউ ওখানে বসেছে, আর চারিদিকে বিভিন্ন ধরনের আলো করেছে। আর এদিকে দেখো ভেজ পকোড়া হয়েছিল, সেটা আমি আমার মেয়ে সব খাচ্ছি। আর ওদিকে কফিও হয়েছিল, সেটাও খাচ্ছিলাম। তারপরে দেখো এখানে বউকে একটু ফটো তুললাম আর কি, আর বউয়ের সাথে আমরাও কয়েক কয়েকটা ফটো তুললাম। আর বেশ ভালো একটা সময় কাটালাম সকলে একসাথে মিলে। তো নতুন নতুন মুখ এদের সাথে পরিচয়ও হলো, মানে অনেককে হয়তো চিনতাম না, মানে আমাদের হয়তো স্কুলের সঙ্গে তারা সংযুক্ত আর কি, তাদেরকেও আর কি চিনে গেলাম অনেকজনকে। আর তারপর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে এসেছিলাম। আর এখানে দেখো খাওয়ার জায়গাটা খুব খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপর খাওয়া দাওয়া হয়ে যেতে আমরা একটু ঘরটা দেখিয়ে এলাম ছেলের, তারপর ঘরে ফিরে এসেছিলাম। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা। আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। টাটা।